বান্না। নমস্কার বন্ধুরা, এই যে রান্না বান্না শুরু করেছি। এই যে বেগুন দিয়ে শাক হবে, বেতুয়া শাক। আর এই যে সবজি কেটে নিয়েছি, শুটকি মাছ করব। এই যে আর মাছের ঝোল হবে আলু বেগুন দিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর মাছের ঝোলের আলু বেগুন ভাজা হয়ে গেল। মশলা দিয়ে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে এই মাছটা রান্না করব।
এবার মাছগুলো দিয়ে দেওয়া হলো।
আর মাছ এইদিকে শাক ভাজা হয়ে গেছে। এই যে বড়ি দিয়ে শাক ভাজা, বেতুয়া শাক, বেগুন দিয়ে বড়ি দিয়ে বেতে শাক ভাজা।
এবার শাকটা নামিয়ে নেওয়া হলো।
এই যে বন্ধুরা, আমোদি শুটকি মাছ দিয়ে সবজি দিয়ে বেগুন ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, শুটকি মাছ, আমোদি শুটকি। এই যে আমোদি শুটকি। এই যে লেজ, সরু সরু লেজ। এই যে
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আর মাছের ঝোল রান্না হয়েছে, আলু বেগুন বড়ি দিয়ে আর মাছের ঝোল।
আলু বেগুন পেঁয়াজ রসুন দিয়ে এই যে আমোদি শুটকি চচ্চড়ি। শুধু একটু দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে, দারুণ দারুণ।
তো বন্ধুরা, এই হলো আমাদের আজকের রান্না, শাক, শুটকি মাছের চচ্চড়ি আর আর মাছের ঝোল। বন্ধুরা, এই রকমভাবে যদি আপনারা শুটকি রান্না করতে পারেন আর তার সাথে গরম ভাত দিয়ে, গরম ভাত যদি থাকে তাহলে আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, হাই। আপনারা তো নিশ্চয়ই ভালোই আছেন। দুপুরবেলা খাওয়া নিয়ে চলে এসেছি। সকাল থেকে তো দেখালাম কি কি রান্না করেছি আজকে। এই যে রান্না করেছি হচ্ছে বেতে শাক, বেতুয়া শাক যাকে বলে আর কি, বেগুন বড়ি দিয়ে রসুন দিয়ে রান্না করেছি শাক। এটা হচ্ছে আমুদি মাছের শুটকি মাছ, বেগুন ডাঁটা, বাঙালি ডাঁটা লক লক করে যে সেই দিয়ে, আর এই সব কিছু দিয়ে চচ্চড়ি করেছি। এটা পাতলা মুসুর ডাল, আর এটা আর মাছের ঝোল, আলু বেগুন বড়ি দিয়ে আর মাছের ঝোল। তাহলে বন্ধুরা আমি খাওয়া শুরু করছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
শাক দিয়ে তো খেলাম বন্ধুরা, এই যে দেখি এবার শুটকিটা কেমন হয়েছে। হুম হুম, একদম পারফেক্ট, যেমন ঝাল নুন দারুণ। বন্ধুরা, শুটকির ভর্তা, শুটকি তো অনেকভাবে খেয়েছেন, বাটা, আমুদি মাছের এমনি জ্যান্ত মাছের চচ্চড়ি, এরকম আমুদি শুটকির চচ্চড়ি খেয়েছেন কিনা আপনারা জানি না। দারুণ লাগছে, দারুণ। আমি আমুদি শুটকি আজকে প্রথমেই খাচ্ছি। আমি সোনাখরকে, তারপর লোটে মাছ খেয়েছি, চিংড়ি মাছ, আমুদি মাছের শুটকিটা যে দারুণ লাগছে খেতে। ঝাল নুন একদম ঠিকঠাক। কাঁচা লঙ্কাটা একটু ডলে নেই, আর একটু ঝাল হবে তাহলে। এই আর মাছটা ফেল, শুটকি মাছ যদি হয়। যারা খান তারা তো জানেনই, যারা খান না তারা বুঝতে পারবেন এর কি স্বাদ। হুম হুম হুম, দারুণ। একটু ডাল নিয়ে নিলাম, ডাল মেখে এইভাবে, আর শুটকি মাছ ভরিয়ে ভরিয়ে। ডাল দিয়ে মেখে শুটকি মাছ ভরিয়ে খেতে হবে এরকম করে। যারা আমার মতো শুটকি মাছ প্রেমী তারা বুঝতে পারবে এই জিনিসটার টেস্ট কিরকম। ডাল দিয়ে মেখে শুটকি মাছ মুখে ভরিয়ে। হুম হুম হুম, দারুণ।
এবার খাবো আর মাছ দিয়ে। এই যে বড়ি, আলু, শুটকি মাছ একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে? আর মাছের ঝোলটাও দারুণ হয়েছে। খুব ভালো মাছটা। আর মাছটা বিশাল বড় না হলে কি হবে, তেল আছে, দারুণ টেস্ট। মাছটার ঝোলটা দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আমার তো আজকের মতো খাওয়া শেষ হলো। দারুণ খেলাম, দারুণ দারুণ খাবার, টেস্টি টেস্টি খাবার। আপনারা যদি এরকম শুটকি মাছের চচ্চড়ি সবজি দিয়ে দেখতে চান, রেসিপিটা দিয়ে দেবো, কমেন্ট বক্সে জানিয়েন যে আমরা রেসিপি চাই, আর কি কি আপনারা দেখতে চান। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন প্লিজ বন্ধুরা। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন, আমার পাশে থাকেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।